বলে বাবা, বলে বাবা,
বল হ্যালো।
হ্যাঁ, কামারকুণ্ডু রেল ব্রিজ মনে পড়ছে? হ্যাঁ মনে পড়ছে। এখানে একবার বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর সেই অ্যাক্সিডেন্টে মৃত্যু ভয় কাকে বলে আমরা সেদিন বুঝতে পেরেছিলাম। আজ থেকে আট দশ বছর আগেকার ঘটনা। আর আজ থেকে দশ বছর আগে এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং দুটো মৃত্যুর ঘটনাও ঘটেছিল। সেই ঘটনার সাক্ষী রেখে এই ব্রিজটাকে কভার করলাম আপনাদের দেখার জন্য। দেখুন কামারকুণ্ডু রেল স্টেশন, ট্রেন যাচ্ছে।
রাজধানী,
হ্যাঁ, রাজধানী পাস করছে। ওই দেখুন রাজধানী পাস করছে। তারকেশ্বর প্রায় চলে এসেছি। এই বাবার গেট, আর চার কিলোমিটার। এখন রাত পৌনে তিনটে বাজে। ওই যে রবিকে দেখা যাচ্ছে, উজ্জ্বল, আমি। বলবো বলবো
ওই তো মারা একাই না দাদা?
তিনজন। তারকেশ্বরের মূল গেটের সামনে আমরা এখন দাঁড়িয়ে, আর হাফ কিলোমিটার আছে বাবার মন্দির।
চলুন চলুন, চলে এসছি।